মুনির চরণে প্রণাম করলেন, বললেন আমার নাম নারদ ঋষি। ও, চরণে প্রণাম করলেন। আশ্রমে বসে নারদ ঋষির কাছে দীক্ষিত হলেন, গুরু বলে তাকে সম্বোধন করলেন। তখন নারদ ঋষি বলেছিল, আমি তোমার মুখাপেক্ষী হয়ে বসে আছি, এই দেখো বেদ নাও তুমি। ভগবানের মুখস্থিত বেদ ব্রহ্মার কাছে ছিল, ব্রহ্মা শিবকে দিয়েছিল, শিব আমাকে দিয়েছে, আমি তোমাকে দিলাম, তুমি এই বেদের বিভাজনটা আনো। এই বলে মহামুনি ঋষি চলে গেলেন। আশ্রমে বসে ওই বেদ বিভাজন করতে করতে বেদের চারটে অংশে ভাগ করলেন, ঋক, সাম, যজু, অথর্ব, চারটে পাটে ভাগ করলেন। তখন তার নাম হলো কৃষ্ণ কালো বলে, দ্বীপে জন্ম দ্বৈপায়ন, বেদ বিভাজন করলেন তাই বেদ।